মালিক কে যে দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করা কে সেরেক না এই জিনিসটা কেন বুঝিনি আমরা দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাপড়টার জন্য সাদাকা কাপড়টার জন্য আইসি দুনিয়াতে আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার দায় চলে আমরা হইলাম দায়ুষ ওই পুরুষ দায়ু যে তার স্ত্রী সন্তানকে কর্তা করে না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলুর প্যাস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন কর্তার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্য ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামার টাকনুর উপরে পড়ে আমার ছেলে কিভাবে পায়জামার টাকনুর নিচে পড়ে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকা আমি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুষ ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুষ জাহান্নামে যাবে এই দুনিয়াতে আসছে সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকা কিনা হয় টাকা কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি নো আমি নিজে আট দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গা কবর দিন আর জায়গা আমাদের বাড়ি কথা কি বুঝতে পারছেন উনি যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে পারি নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো আমার পুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে গর্ত বেশি পানি হয়ে গেছে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মতো হয় না পরিবারে যারা তাদের নির্দেশনা মতো যেটা আসলে সাংগঠনিক দায়িত্ব বেশি সেটা আসুলের প্রতি দুর সালাম সাল্লাহ সমান্লাহাম চেহারাতে বলতেছে অবশ্যই নেকার পরেশগার ছিল আল্লাহ তালা অনেক জীবনের গুণ গুলো যে নেকামল গুলা করেছে দান সদাকা করেছে বদল কবর হাসর মিজান বলছিলাম তাহলে কি করে দেখ আমরা যারা জানা যায় উপস্থিত হয়েছে আমাদেরকে মাফ করে দিচ্ছে আল্লাহ তালা পরিবারকে ধৈর্য ধারণ করার তাপিক দান করে চল্লিশ জন জানা যাতে কাদেরকে উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি নিজেই সেই সম্পর্কটা বারবার নষ্ট করেন আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি মেমদার নয় আপনি জানেন প্রতিবেশী